না আগের মতোই
না, আগের মতোই বাজার, 7, 7.5, ছোট গুনিয়ে 6.5, 7-এর নিচে।
7.5 না? ও, কিন্তু 7-এর নিচে বাজারটা ছোটটা ছিল না তো কিছুদিন আগে দুই এক হাটে, এখন 7-এর নিচে চলে আসছে দেখতেছি, একটু আসছে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, একটু কিছু, হ্যাঁ একটু একটু বৃদ্ধি আর কি বাজার।
মাঝারিটা কি দাম বলছে? মাঝারি বড় এটা 7.5 বলতেছে না ভিউয়ার্স?
আমারটা এটি 7.5 করছে। জি জি, 7.5।
এই মাঝারি এবং বড় দুইটাই বলতে পারি এটা।
হ্যাঁ, একটু ছোট গোট অত একবার বাছাই করি না।
হ্যাঁ, এটা 7.5 অলরেডি। হ্যাঁ, কেমন আছো? হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম। তো আমি এখন চলে আসছি নাজিরপুর বাজার, রসুনের বাজার। দেখি আজকের কি পরিস্থিতি। তো 2 সেপ্টেম্বর রোজ সোমবার, দেখা যাক আজ কি অবস্থা রসুন, সেটাই দেখাবো আমরা আপনাদের। সো একবারে খুঁটে খুঁটে ক্লিনভাবে দেখাবো। তবে জানেন রসুনের বাজারটা কিন্তু খুবই মজাদার, অর্থাৎ খুব ভালো, ভালো দামে বিক্রি হচ্ছে এবং মানুষ প্রতিটা রসুনের দামটা হাই দামে যাচ্ছে আমার মনে হয় যেটা বর্তমান সময়। সো দেখা যাক আজকের কি পরিস্থিতি।
5, 5 না 6.5, 6,500 এরকম বল।
6500, 6,700, 600 বলে নাই না?
না, 700 বলেন এখন।
ও, বুঝতে পারছি। রসুনটা মানে কালো একতরে, আবার যে ইয়ার জন্য তো কালো তো আছে, হয় তো এই জন্য দামটা এইটা বলছে।
হ্যাঁ, কালো না, কালো একটু কালো আছে।
আজ কচিটা কি দাম বলছে?
7,000 করছে নাকি?
7000 করছে।
না কম কম করছে, 100 কম দেবনি। দেখেন মালটা দেখেন,
এই যে মাল,
মালটা দেখেন।
এটা 7000 বলছে।
7,000 বলছে বলে আমি 100 টাকা কম বলছি।
আপনি কি বলছেন? আপনি কিছু বলছেন? ও 100 টাকা কম বলছেন না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাজার তো মাশাআল্লাহ শুনতেছি অনেক ভালো যাচ্ছে, তা ভালো না?
হ্যাঁ, মোটামুটি ভালোই ভাই।
কুচিটা কি দাম বলছে আজকে?
এটা ৬,৮০০ টাকা দাম বলছে।
6800। দুই একদিনে যে আগে যে 7200-300 ছিল,
এটা একটু বাজার এখন একটু কমতি।
একটু কমতি না? একবার রিয়েল কথা বলছেন, অনেক ধন্যবাদ ভিউয়ার্স। এটা 6800 টাকা আজকে বলছে, তো আশা করা যায় 7000 হওয়ার সম্ভাবনা আছে। গত হাটে কি মানে গত হাটে কি নিয়ে আসছিলেন?
হ্যাঁ, এটা ৪০০ বেচছিলাম।
ওটা কত করে বেচছিলেন? তো এটাই 400 বেচছিলেন, 400 বিক্রি করছিলেন, মাশাআল্লাহ। আচ্ছা, thank you.
৬০০ দেন।
কত বলছে এটা?
৭,২০০।
7200 না? ভিউয়ার্স এই কুচিটা আবার দেখেন 7200 টাকা বলছে। কুচিটা কি দাম বলছে আজকে এটা?
7,000।
7000 না? ভিউয়ার্স এটা কুচির মাথা বলতে পারি, মাঝারিও বলা যায়। তারপরে এটা কত বলতে পারব ভাই আজকে?
৭,২০০।
7200 টাকা। ভিউয়ার্স দুই এক হাট আগে কিন্তু এটা 7400 টাকা বিক্রি হয়েছে অনায়াসে, কিন্তু দেখা যাচ্ছে 200-100 টাকা আমার মনে হচ্ছে কম লাগছে বাজারটা। এটা কি সত্যি কি 200-100 টাকা কম কম লাগছে বাজার?
হ্যাঁ ভাই,
একটু কম কম লাগছে না? ও, বেচা কেনা দেখেও মনে হচ্ছে। আর দুই একদিন আগে যে বেচা কেনার টানটা ওরম থাকলে তখন বেচা অর্ধেক হয়ে যাইতো, তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. Viewers এই যে কুচিটা দেখি কত বলছে আজকে এটা? 7300। আচ্ছা, অন্য দিনের বাজার 200-100 টাকা কম কম লাগছে না? এবং ঢিলও লাগছে, তাই না?
এটা কত হয়েছে সব ছোটটা?
ওরও 100 কম ৭,০০০ টাকা, ৩০০ টাকা।
100। এটা ৭,৩০০ না? বুঝতে পারছি ভিউয়ার্স, মাঝারি মানে ৩০০-২০০ যা বুঝতে পারতেছি বর্তমান। তাহলে সম্ভাবনা আছে দু একের মধ্যে আবার দামটা আগের মতন হওয়ার,
আবার সামান আছে, পাটটারি হলে কমবে বাজার মনে হয় একটু।
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, কি মনে হচ্ছে বাজারটা কি আবার সাবেক আসার সম্ভাবনা আছে? ২00-৩০০ টাকা যে কমছে যেটা মনে হচ্ছে, মানে যে কোনো সময় বাড়তে পারে আবার।
আছে, হ্যাঁ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, দেখি ভিউয়ার্স মাঝারি আরো কিছু রসুন দেখাবো ভাই। আসসালামু আলাইকুম। তাহলে বলছে মাঝারিটা এই যে এটা ৬,৩০০ ৭,৩০০ টাকা বলছে। এটা কিন্তু ৫,০০০ টাকা এমনি বিক্রি হয়েছে অটোমেটিকলি, ৭,৫০০ টাকা বিক্রি হয় নাই আজকে, কিন্তু ৩০০-২০০ টাকা এই ধরনের দাম বলতেছে, ৪০০ বিক্রি করছেন কিন্তু।
কালো কালো ইয়ে গত হাটে 400 বেচছি।
তাহলে ভিউয়ার্স যে কথাটা বুঝতেছি বা শুনতেছি যে অন্য দিনের তুলনামূলক ২00-১০০ টাকা মনে হয় একটু কম বাজার, এটাই দেখা যাচ্ছে। কেমন আছেন? কি দাম বলছে মাঝারিটা? এটা
আমি এইমাত্র আসি তো ভাই,
ও মাত্র আসলেন না? কথা বলতে পারি? কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাজারের, বেশি না কম মনে হচ্ছে না আগের মতোই?
না, আগের মতোই বাজার, 7 7.5, ছোট গুনে 6.5, 7-এর নিচে।
৭.৫ না? ও কিন্তু ৭-এর নিচে বাজারটা ছোটটা ছিল না তো কিছুদিন আগে দুই এক হাটে, এখন ৭-এর নিচে চলে আসছে দেখতেছি, একটু আসছে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, একটু কিছু, হ্যাঁ একটু একটু বৃদ্ধি আর কি বাজার। হ্যাঁ, আমারটা এটি 7.5 করছে।
মাঝারিটা কি দাম বলছে? মাঝারি বড় এটা ৭.৫ বলতেছে না?
জি জি, 7.5।
ভিউয়ার্স এই মাঝারি এবং বড় দুইটাই বলতে পারি এটা।
হ্যাঁ, একটু ছোট অত একবার বাছাই করি নাই।
হ্যাঁ এটা ৭.৫ অলরেডি বলতেছে।
হ্যাঁ
আগে কি এই ধরনের রসুন বিক্রি করছেন এটাই?
হ্যাঁ, এটা এর আগে বেচেছি আমি অনেক দিন আগে, ওই হওয়া থোয়ার সময়, এর মাঝখানে আর বেচিনি।
ও অনেকদিন না, ও তো অনেক আগে তো, তাই না?
3 হাট হলে এখন বেচতেছি। জি, এটা আমার ছেলে।
এটা কি আপনার ছেলে? কোন ক্লাসে পড়ো?
7-এ।
ক্লাস 7। ও বাসা কোথায়? ও ফাটা রসুন অনেক বন্ধ। এই ফাটা রসুন কি অবস্থা? এটা কত বলছে আজকে? হ্যাঁ ১৫০, মানে ৬,১৫০ টাকা না ১৫০ কেজি? ও ১৫০ টাকা কেজি বলছে ভিউয়ার্স এই ফাটাগুলা। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, যেখানে ২00-১০০ টাকা ডিফারেন্ট হওয়ার কারণে যেই চাহিদাপূর্ণভাবে রসুনটা বিক্রি হওয়ার কথা সেটা হচ্ছে না। যদি ২00-১০০ টাকা বাড়তো বা যদি হাই হতো তাহলে কিন্তু এতক্ষণ প্রচুর রসুন বিক্রি হওয়া শুরু হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আপনারা। কেমন আছেন আজ? কি মনে হচ্ছে বাজারটা কম না বেশি?
বাজারে গেল হাট আজকে কম।
কম না? আচ্ছা, thank you, thank you. কেমন আছেন?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো কি অবস্থা বাজার আজকে?
বাজার আজ একটু ঢিল লাগছে, কম।
ঢিলে লাগছে বেচা কেনা দেখে মনে হচ্ছে এই সময় তো অর্ধেক বিক্রি শেষ হয়ে যাওয়ার কথা।
ওটাই।
ও আসসালামু আলাইকুম। ফাটাটা কি দাম বলছে আজকে?
৬,৫০০,
৬,৫০০। এবার ফাটা দেখি ভালোই দামটা আগের মতোই মোটামুটি লাগছে। এটা ৬,৫০০ টাকা বলছে। আর এই ধরনের ভালো ফাটাগুলা এটা ৬,৭০০ অবধি ৮০০ অবধি বিক্রি হয়েছে, তবে আজকে এটা ৬,৫০০ টাকা অবধি বলতেছে। অন্য দিনের তুলনায় কি আজকে বাজার ২00-১০০ টাকা কম মনে হচ্ছে?
২০০ টাকা কম বেশি।
২০০ টাকার মতো কম বেশি না? আচ্ছা আচ্ছা, thank you.
দাদা এটি হচ্ছে
7600 না? ও মাই গড ভিউয়ার্স, এটা 7600 টাকা বললো। রসুনের কোয়ালিটি অনেক ভালো। আমি আবার বলছি আপনাদের, আমি যেই দামটা বলি হয়তো 200-100 টাকা কম ডিফারেন্স করে বিক্রি হয়। আমি যেই দামটা বলি ওই দামে যে বিক্রি হয় এটা কোনো মানে না। কৃষকের যা বলে সেটাই আপনি আপনাদের দেখাই।
না, বিক্রি করিনি।
কত বলতেছে?
এই 700 দাম করছে, 7000।
7700। সুবহানাল্লাহ। ভিউয়ার্স, এই রসুনটা যে একেবারে যে বড় তাও না, কিন্তু রসুনের কোয়ালিটি অনেক ভালো, যার জন্য আজকে 7700 অব্দি বলতেছে। এটাই সর্বোচ্চ বাজার আমার চোখে এখন দেখা। তারপরে মনে হচ্ছে আজকের বাজারটা কি পরে খান অন্য দিনের তুলনায় বেশি না কম মনে হচ্ছে?
না, অন্য তুলনায় আজকে বাজার কম।
কম মনে হচ্ছে না? ও আচ্ছা আচ্ছা, thank you, thank you, ধন্যবাদ। তো ভিউয়ার্স, যত সময় গড়িয়ে যাচ্ছে ততটাই হচ্ছে রসুনের সংখ্যা বাড়বে বা কৃষকের সংখ্যা বাড়বে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, রসুন তো নিয়ে আসছেন, রসুন আজ কি অবস্থা?
আজকে বাজারটা একটু কম, গত মাসের চাইতে 200 টাকা করে কম।
200 টাকা করে কম। ও, তে অনেক সাইজের তো রসুন নিয়ে আসছেন।
হ্যাঁ, এটা বলতেছে 7000।
এইটা কি দাম বলছে? এইটা এটা 7500। অন্য হাটে হলে এটা 7700 বিক্রি হইতো।
হ্যাঁ, অন্য হাটে 7700।
ও, ঠিক আছে। আপনার ছেলে, তোমার নাম কি? হ্যাঁ,
মোহাম্মদ রোহান,
রোহান। বাহ, আমার ভাইনির নামের নাম, ধন্যবাদ। একটু জোরে বলো তাহলে, রোহান না? কোন স্কুলে পড়ো?
ক্লাস 2।
ক্লাস 2। ও আচ্ছা, thank you. তো ভিউয়ার্স, অনেকের মুখ থেকে যেটা শুনলাম, দেখলাম একবার যাচাই বাছাই করে। তো ভিউয়ার্স, এখন আমি দেখাবো সবথেকে বড় রসুনটা। তবে আমি একটা দেখলাম 7700 টাকা, সেটা আপনাদের দেখিয়েছি, এই তো মোটামুটি বাজার হচ্ছে। তারপর আমি একটা বড় রসুন দেখতে পেলাম, দেখি ওটা কি দাম বলছে। তো ভিউয়ার্স, দেখি সর্বোচ্চ বড়টা কোথায় খুঁজে পাচ্ছি না, দেখি আঙ্কেল। সালামু আলাইকুম, কেমন আছেন? কি দাম বলছে আজকে? হ্যাঁ ভালো আছে আল্লাহর রহমতে। 500 না? 7500। এটা আমার বড় ভাই। কি দাম? তো ভিউয়ার্স, এই ছিল আজকে রসুনের তথ্য। So I hope you like this video. So সর্বশেষ বলি, আমি 7700 পর্যন্ত সর্বোচ্চ বাজারটা দেখেছি, দুই একটা এর চেয়ে বেশি না। এই তো মোটামুটি বাজার ছিল। সো আশা করি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। ভালো ভাইয়া, আজ অল the best.